প্রশ্ন হলো মূর্তি পূজা করার সময় হিন্দু বিশেষজ্ঞরা বলেন তারা সর্বশক্তিমান ঈশ্বরের উপাসনা করছেন তবে এই মূর্তি হল মনোযোগের জন্য ইসলাম ধর্ম অনুযায়ী কি অনুমতি আছে ভাই আপনি প্রশ্ন করলেন হিন্দু বিশেষজ্ঞরা এটা মানেন যে মূর্তি পূজা করা ভুল তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় মূর্তি রাখা হয় মনোযোগ দেওয়ার জন্য তারা মানে ঈশ্বরের প্রতিমূর্তি নেই তবে মূর্তি হলো মনোযোগের জন্য এটা সঠিক কিনা এইসব হিন্দু বিশেষজ্ঞরা হিন্দু ধর্মগ্রন্থ পড়েছেন আর এই বিশেষজ্ঞরা মানেন সর্বশক্ত ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই তারা যেটা বলেন যেসব মানুষ সচেতনতার নিচু স্তরে রয়েছে তাদের মনোযোগের জন্য মূর্তির প্রয়োজন হয় যখন সচেতনতা উচ্চ স্তরে চলে যাবেন তখন মূর্তির প্রয়োজন হয় না আমি এই পন্ডিতার বিশেষজ্ঞদের বলবো যে যেসব মানুষ সচেতনতার উচ্চ স্তরে তাদের মনোযোগের জন্য মূর্তি লাগে না আমরা মুসলিমরা অলরেডি সেই উঁচু স্তরে পৌঁছে গেছি আমাদের মনোযোগের জন্য মূর্তির প্রয়োজন হয় না এছাড়া এক পণ্ডিত আমাকে বলেছিলেন আমাদের শিশুদের সাথে কথা বলার সময় তাদেরকে সহজভাবে বোঝাতে হয় যদি আপনার ছেলে জিজ্ঞেস করে বিদ্যুৎ কেন চমকায় আপনি বলবেন যে ঠাকুরমা ঘরে চাককি পিসছে বিদ্যুৎ চমকাচ্ছে কারণ ঠাকুরমা চাক্কি পিসছে স্বর্গে বসে ঠাকুরমা ময়দা গুঁড়ো করছে আমি বললাম ইসলাম অনুযায়ী আমরা মিথ্যে বলতে পারি না ঠাট্টা করেও না যদি আমার ছেলেকে বলি বিদ্যুৎ চমকাচ্ছে কারণ ঠাকুরমা মা চাকরি যখন সে স্কুলে যাবে তখন জানতে পারবে যে বিদ্যুৎ চমকানোর কারণ হচ্ছে গরম বাতাসের আয়তন তখন ভাববে আমার বাবা আমাদের বুঝতে হবে যে আমরা সত্যি কথা বলবো পণ্ডিত আর বিশেষজ্ঞরা বলেন যে নিচু স্তরে মনোযোগের জন্য মূর্তির প্রয়োজন উঁচু স্তরে গেলে মূর্তির প্রয়োজন হয় না যেমন আমরা ক্লাস টু তে যখন পড়ি তাহলে দরকার হয় গেলে দরকার হয় না আমি তাদের বলি ধরুন আমি একজনকে অঙ্ক পড়াচ্ছি ক্লাস যখন আমরা অঙ্ক পড়াই তখন বলি দুই যোগ দুই সমান চার এখন দুই যোগ দুই সমান এটা ক্লাস টেনে উঠলেও সেটা চার গ্রাজুয়েশনেও চার পিএইচডি করলেও সেটা চারই থাকবে কোনো সাবজেক্টের মূল শিক্ষাটা একই রকম থাকে দুই জুন সমান চার হোক সেটা ক্লাস টুতে ক্লাস টেনে গ্র্যাজুয়েশন অফ পিএসডি তে ব্যাপারটা করে পরিষ্কার পবিত্র বেদে হিন্দুদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই এটাই হল শিক্ষা মূল জিনিসটাকে বদলাতে পারবেন না কেউ যদি আমাকে বলে যে ক্লাস টুতে দুই জুন দুই সমান পাঁচ আপনি ছেলেকে বলবেন না চিন্তা করো না ক্লাস টেনে উঠলে তোমাকে বলবো দুই যোগ দুই আমি এখনই সূত্রে দেবো তাই এটা হিন্দু বিশেষজ্ঞদের দায়িত্ব যে সাধারণ হিন্দুদের বলবেন হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী সর্বশক্ত নিশ্চরে কোনো প্রতিমূর্তি নেই এটাই মূল শিক্ষা তাহলে একেবারে প্রাথমিক স্তরে বিশেষজ্ঞদের জানানো উচিত যে মূর্তি পূজা করা ভুল আশা উত্তরটা পেয়েছেন